ফিলিস্তিন শুধু একটা ভূখণ্ডের নাম নয়, এটা এক ইতিহাস, এক বেদনা, এক সংগ্রামের প্রতীক। এক সময় যেখানে বইত শান্তির স্নিগ্ধ সমীরণ, সেখানে আজ শুধুই ধ্বংসস্তূপ, নিষ্পেষিত মানুষের আর্তনাদ এবং এক অনিশ্চিত ভবিষ্যৎ। গাজা যেন পৃথিবীর সবচেয়ে বড় কারাগার। সীমান্ত বন্ধ, খাদ্য ও ওষুধের ঘাটতি, প্রতিদিন বোমাবর্ষণ। একটা প্রজন্মই বেড়ে উঠছে ভয় আর ক্ষুধার মধ্যে। এই পৃথিবীতে কিছু মানুষ জন্মায় আলো নিয়ে, আর কিছু মানুষ কাটিয়ে দেয় চির অন্ধকারে। ফিলিস্তিন শিশুদের জন্য কোনো ভোর আসে না, আসে না নতুন দিনের স্বপ্ন। প্রতিদিন তাদের জন্য অপেক্ষা করে ভয়, ধ্বংস আর মৃত্যুর হাহাকার। যে শিশু দৌড়ে গিয়ে মায়ের কোল স্পর্শ করতে চায়, হঠাৎই নিষ্ঠুর ইসরায়েল সেই সুকোমলমতি শিশুটিকে বোমার মাঝে উড়িয়ে দেয়। সেই শিশুহীন মাতৃকোলের যে হাহাকার, পৃথিবী কি মূল্য দেবে তার? যে শিশুর চোখে আজও খেলার স্বপ্ন ছিল, হঠাৎই কাল রাতে এক বোমা এসে তার পুরো পরিবারকে ধ্বংস করে দিল। সেই মাতৃহীন পিতৃহীন শিশুর ক্ষতস্থান পূরণ করবে কে? যে বৃদ্ধ এই ভূমিতে দাঁড়িয়ে সারাটি জীবন কাটিয়ে দিল, যার হাতের ছোঁয়ায় বড় হলো প্রজন্মের পর প্রজন্ম, আজ সেই গৃহহীন, আজ সেই অভুক্ত, আজ সেই সন্তানহীন। ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে তিনি বারংবার শুধু একটি প্রশ্নই করতে চান, এই জীবন মরণের খেলায় তোমরা আর আমায় কতবার মৃত্যু দেবে? যেখানে মানুষ নিরাপত্তা খোঁজে, সেই হাসপাতালেও চলে বোমা বর্ষণ। শিশুরা যন্ত্রণায় ব্যথায় কাতর হয়ে পড়ছে। চিকিৎসা করার মতো কিছু নেই, অক্সিজেন নেই, নেই ব্যান্ডেজ, নেই ওষুধ, কিন্তু আছে, আছে শুধু মৃত্যু।
গাজার প্রতিটি মানুষ আজ জীবন্ত লাশ। এক রাতে যার ঘর ছিল, হঠাৎই সকালে সে উদ্বাস্তু। এক সময়ে যে বাবা তার আদরের সন্তানের জন্য খাবার নিয়ে আসতো, আজ সেই বাবাই যন্ত্রণায় বুকে পাথর বেঁধে সন্তানের লাশ বহন করছে। বিশ্ব আজ সত্যি অন্ধ হয়ে গেছে। এই নরহত্যা, এই রক্ত স্নান, এই স্বজন হারানো আর্তনাদ সত্যি শ্রুতিগোচর হয় না। কিন্তু না, ফিলিস্তিন হেরে যেতে পারে না। এই রক্ত নদীর তীরে গড়ে উঠবে একদিন স্বপ্নের সৌধ। মুছে যাবেই একদিন এই স্বজন হারানোর আর্তনাদ। রণক্লান্ত মুখে ফুটে উঠবে একদিন যুদ্ধ বিজয়ের হাসি।